ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا تقبل مني إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربي اغفر لي ولوالدي وللمؤمنين. ربي مقيم الصلاة من ذريتي ربنا تقبل دعاء علينا فاغفر لنا وارحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ।
রব্বুল আলামিন, এই বাড়িতে একবার নয় দুইবার আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। রাব্বুল আলামিন তাদের অন্তর থেকে যে খরচপাতিগুলো করেছে, আমাদের অন্তর আত্মা থেকে তাদেরকে দোয়া খায়ের করার ব্যবস্থা করেছি। দয়াল, দয়াল রে, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর, তুমি গাফফার, তুমি জাল জালাল ইকরাম লতিফুল কাবির। তোমার প্রকৃত নামের খাতিরে, তোমার আল্লাহ নামের খাতিরে এ বাড়ির সমস্ত বালা মুসিবত তুমি দূর করে দাও। এবার এই সন্তানকে মানুষের মতো মানুষ বানাও। এবারে আকাশের বালা আকাশে উঠে নাও, জমিনের বালা জমিনে দাবিয়ে দাও। এবারে সকল মানুষকে তুমি তোমার কুদরতি পায়ে ঠাঁই দিয়ে দাও। রব্বুল আলামিন, আমি পাপী বান্দি তোমার আলিশান দরবারে হাত তুলেছি। মাওলা গো, এ বাড়ির আপা, আমাদের জীবন আপা, অন্তর থেকে অনেক ধনী মানুষ। মানুষের ধন থাকে কিন্তু অন্তর থাকে না। এদের ধনের সাথে সাথে অন্তরটা তুমি অনেক বড় করে দিয়েছো। হাজার কোটি শুকর আদায় করি এদের জন্য। রাব্বুল আলামিন, এদের অন্তরের মধ্যে সকলের অন্তরখানা, আমাদের অন্তরখানা তোমরা বড় করে দিও। রাব্বুল আলামিন, এদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিও। পাশের বাড়িতে আমার খালা দুনিয়া থেকে চলে গেল। রব্বুল আলামিন, সে খালার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও। রব্বুল আলামিন, এরা আমরা যখন এই খাতেমা বিল খায়ের হয়ে যাব, এ বাড়ির সমস্ত সবাই যখন খাতেমা খায়ের হয়ে যাবে, তোমার কালেমা তৈবা তাদের মুখে জারি করে দিও। রব্বুল আলামিন, তোমার পেয়ারা হাবিবের চাঁদ মুখ তাদের দেখায়ও এবং আমরা যারা এখানে আছি আমাদের সকলকে দেখায়। মৃত্যুর আগে আমাদেরকে মুত্তাকি না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করায় না দয়াল। দয়াল রে, কবর বড় কঠিন রে মাবুদ। তোমার পেয়ারা হাবিব বলেছে, বাবা রে, সব থেকে এতিম হলো কে? সব সাহাবারা বলেছিল, রব্বু রাসূল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যাদের মা বাপ নাই। আমার রাসূল বলছেন, না রে বাবা, তোমরা ভুল বললে, যারা কবরবাসী হয়ে গেছে তারা সবচেয়ে বড় এতিম।
মাওলা গো, যারা কবরে চলে গেছে তাদের কথা কেউ খেয়াল করে না, আর খেয়াল করলেও ওপর ওপরে দু একটু কিছু বলে, কিন্তু কত মুসিবতের মধ্যে আছে তারা কেউ বোঝে না। কবরের মুসিবত যে কত বড় মুসিবত। তোমার রাসূল নিজে বলেছে, বাবারা তোমরা যদি কবরের আযাব দেখতে তাহলে পরের জন্য কাঁদতে না, নিজের জন্যই আল্লাহর কাছে কাঁদতে। এ কবর যে বড় কঠিন রে দয়াল, এই কবর থেকে এবারে আমার বোনদের, আমার মাদের, ছেলে মেয়েদেরকে তুমি আযাব থেকে রক্ষা করো দয়াল। আমরা যেখানে হাত তুলেছি তাদেরকে সকলকে কবর থেকে রক্ষা করো দয়াল। দয়াল রে, এ বাড়ির কর্মক্ষমতা বাড়ায় দাও, এ বাড়ির ধন সম্পদটা বাড়ায় দাও। আমাদের যারা এসেছি তাদের সবার বাড়ায় দাও, এদের সন্তানদেরকে কর্মজীবী করে দাও, সন্তানদের সিনা খুলে দাও, মানুষের মতন মানুষ বানায় দাও। আমরা যারা সন্তান আমাদের বাড়িতে আছে তাদেরও সিনা খুলে দাও, তাদেরকে মানুষের মতো মানুষ বানায় দাও, তাদেরকে রিজিকের দরজাখানা খুলে দাও, এ বাড়ির মালিকেরও রিজিকের দরজাখানা খুলে দাও। রব্বুল আলামিন, তোমার রাজ ভান্ডারে কিছু কম নাই রে দয়াল। দয়াল রে, পাপের জন্য যদি তোমাকে এ বাড়িতে কিছু দিতে হয় তোমার কিছুতেই কমবে না। রব্বুল আলামিন, তুমি তো বলেছ তোরা চেয়ে নিয়ে দে, তাই এই দুই হাত তুলেছি। আমার আগে ডানে মোত্তাকিন, বামে মোত্তাকিন, সামনে মোত্তাকিন, তাদের সকলের হাতের বিনিময়ে আমার হাতখানা তুমি কবুল করে নিও। রব্বুল আলামিন, এই জায়গায় বসেছি, এই জায়গায় বসে আর একদিন খাবার খেয়ে গেছি রে দয়াল। দয়াল রে, খুশি হয়ে গেছি। আজকে রোজা ছিলাম, রোজার ইফতার এখানেই করেছি। রব্বুল আলামিন যথেষ্টভাবে সুন্দরভাবে আমাদেরকে ইফতার করিয়ে দিয়েছে রে দয়াল। দয়াল, আমার ওই বোনটাকে তুমি ভালো রেখো। যারা দুনিয়ার বুকে তাকে হিরত করে, আল্লাহ তুমি তাকে ফেলে দিও না। আল্লাহ তুমি তোমার কুদরতি পায়ে তাকে ঠাঁই দিও, তার সন্তানকে ভালো রেখো। দুনিয়ার বুকে যে অশান্তি সে ভোগ করেছে, তুমি তার জন্য শান্তি রেখে দিও রে দয়াল। কবরে যাওয়ার পরে তার কবরটাকে তুমি নূরের আলোতে আলোকিত করে দিও। দুনিয়ার যার জীবন বড় কষ্টের, তার জন্য তুমি তো নিজেই বলেছো তার জন্য আমি অনেক কিছু রেখেছি। দয়াল, আমার এই বোনটাকে তুমি নিজ হাতে ওই ইয়েখানা দিয়ে দিও। রব্বুল আলামিন, আমরা যারা এসেছি এখানে তাদের সকলকে দিয়ে দিও। আমার বোন নাজমা আপা বড় অসুস্থ রে দয়াল, তাকে সুস্থ করে রেখো। দয়াল, আমাদের মাঝে বহুদিন তাকে থাকায় দিও। দয়াল, আমার যেন কাফন পরতে পারে সেই ব্যবস্থা করো মাবুদ। মাবুদ, আমি মরে গেলে যে আমার বোন আমার কাফন দাফন করে আমাকে যেন দুনিয়ার বুক থেকে পাঠিয়ে।
রব্বুল আলামিন সে তৌফিক তুমি আমার বোনকে দিয়ে দিও। আমার দিনী বোনেরা, কলেজার টুকরারা যারা এখানে বসে আছে তাদের সকলের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিও। রব্বুল আলামিন এবারের সকল মুসিবত যেমন তুমি দূর করবে, আমাদের সকলের মুসিবত তুমি দূর করে দিও। আমার পাশে আমার ছোট বোন আছে, তার মা তার সঙ্গে আছে রে দয়াল। তার মাকে নিয়ে সে দিনদারি করে, তার জন্য সে তার মাকে তুমি ওই তুলার মতো হালকা করে দিও। তার সমস্ত কিছু পালন করার তৌফিক তাকে দান করে দিও। রব্বুল আলামিন আমার বোনেরা যারা এসেছে, যে নিয়তে এসেছে তাদের নিয়তখানা তুমি পূর্ণ করে দিও। রব্বুল আলামিন আমার বোনের স্বামীকে তুমি দীর্ঘজীবী করো, কারণ আমাদের স্বামী চলে গেছে, আমরা জানি যে স্বামী আমার ওই বোনের স্বামী যদি না থাকে তাহলে আমার বোন বাঁচতে পারে। আমার ওই নাজমা বোনের স্বামী সহ সন্তান ভালো রেখো দয়াল, দুনিয়ার বুকে তাকে বেহেশতের স্থান দিও। রব্বুল আলামিন সকলকে সাথে করে রেখেছে, সকলকে আদর করে রেখেছে, সকলকে এক জায়গায় বেঁধে রেখেছে, তাকে নিলে কিন্তু চলবে না রে বাবা। বাবু তুমি সকলের জীবন থেকে, বিশেষ করে আমার জীবন থেকে আয়ু নিয়ে তার আয়ু বাড়িয়ে দিও। রব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করো, দয়া করে কবুল করো। এবারের আকাশের বালা আকাশে উঠিয়ে দাও, জমিনের বালা জমিনে দেয় দাও। মানুষ শত্রু, চোর শত্রু, জীবন শত্রু, কুকুর শত্রু, সাপ শত্রু, মর্দুর শয়তান শত্রু, ফেরবি মানুষ শত্রুর হাতে বাঁচাও। আমাদের সকলকে বাঁচাও, আমাদের এবারের সন্তানদেরকে বাঁচাও, আমাদের সন্তানদেরকেও তুমি বাঁচায় দাও। রব্বুল আলামিন তোমার কুদরতি পায়ে এবারের সন্তানদেরকে, এবারে সকল মানুষকে দিয়ে দিলাম। রব্বুল আলামিন তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর, তুমি গফফার। রহমান রহিম নামে দেখেছি কোরআনে, যার ওসিলাই মাফ করো পাপী গণে। রহমান রহিম নামে দেখেছি কোরআনে, যার ওসিলাই তুমি করো পাপী গণে। আমাদের পাপ যদি না নিবে বক্সায়া, রহমান রহিম তুমি কিসের লাগিয়া। রহমান রহিম নামে যত পাপ ঝরে, আমাদের কি সাধ্য আছে এত পাপ করি। রব্বুল আলামিন তোমার রহমান রহিম নামে গাছের পাতার মতো পাপ ঝরে যায়। এবারে সকল সকল সদস্যের পাপ তুমি গাছের পাতার মতো ঝরিয়ে দাও। আমরা যারা উঠেছি তাদেরকে ঝরে দাও, তার সন্তানদের, তার বাড়ির সকল মানুষের পাপ তুমি ঝরায় নাও। রব্বুল আলামিন যাদের বাবা মা কবরে শুয়ে গেছে, যাদের স্বামী কবরে শুয়ে গেছে, তাদের বাবা মায়ের কবরের স্বামীর পাপগুলি ওই গাছের পাতার মতো ঝরিয়ে দাও। দয়াল দয়াল রে গুনাহ খাতা মাফ করো, দয়া করে কবুল করো। রব্বুল আলামিন আমার হাতখানা কবুল করো দয়াল। যে আশা করে আমার বোন আমাকে কথা বলতে দিয়েছে, তার আশা তুমি পূর্ণ করে আমার হাতখানা তুমি তোমার রহমান নামের ওসিলায়, তোমার প্রিয় হাবিবের জুতা ধুলার বরকতে রাব্বুল আলামিন, আজকে শুক্রবার ছিল এবং তোমার এই রোজাদাররা আমরা যারা ছিলাম, তোমার শেষ আয়াম বিজের রোজা পালন করলাম রে দয়াল। দয়াল রে, ওই রোজার খাতিরে তুমি আমার হাতখানা করে দিও। রব্বুল আলামিন, গুনাহ খাতা মাফ করো, দয়া করে কবুল করো। রব্বুল আলামিন, যা চাইতে জানলাম না তা থেকে বঞ্চিত করো না, যা চাইলাম তাও দিয়ে দিও। শেষ ফরিয়াদ রে দয়াল, এ বাড়ির সকল সদস্যকে তোমার কুদরতি পায়ে ঠাঁই দিও। এ বাড়ির বাচ্চা সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাও। এ বাড়ির সকল বালা মুসিবত তুমি দূর করো। রব্বনা রব্বুল সুবহানা রব্বনা রব্বুল সুবহানা রব্বিকা রব্বিকা।